একটা গল্প বলা যাক। আমি আসলে যে এলাকায় থাকি, এই এলাকায় একটা মানে খুব প্রভাবশালী একজন ভূমিদস্যু আছে। তো ওনার ভূমি দখল করার প্রক্রিয়া বা প্রসেসটা প্রথম দিকে অনেকে হাসবে বা হাসে। দেখা যায় কি উনি একটা জায়গা দখল উনি ঠিক করলো বা ওনার ওই লোকেরা ঠিক করলো যে একটা জায়গা দখল করবে। তো ওনারা রাস্তার পাশে বা যে কোনো একটা ভেজালের জায়গা, ওই জায়গাটার আশেপাশে ওনারা ছোট এক টুকরা জায়গা কিনবে, বা ওই জায়গায় আগে থেকে ওনাদের কোনো একটা এক টুকরা জায়গা আছে। দেখা গেলো কি ওই জায়গার আশেপাশের জায়গাগুলোকে ওনারা কোনোভাবে ওই পূর্বের আশেপাশের জায়গাগুলোর মালিকের সাথে হয়তো কথা বলবে, যোগাযোগ করবে, কিছু জিনিসপত্র রাখবে, এরকম করতে করতে হয়তো জায়গাগুলো ব্যবহার করে বা আশেপাশের জায়গাগুলো কিনে নেয়। যারা কিনে যারা বিশেষ করে দেখা যায় কি ওই রকম ভেজালের জায়গা যেগুলো আছে ওই রকম জায়গাগুলো কিছু কিনে নেয়। তো ওনারা যখন ঠিক করে যে ওই জায়গাটা দখল করবে বা ওই জায়গাটা ইয়া করবে, ওনারা ওই এলাকাতে যায়, ওই রাস্তার পাশে বা যে কোনো জায়গার আশেপাশে হয়তো দেখা যায় একদিন দুইটা পিলার গাড়লো। লোকে দেখে হাসে যে কেন পিলার গাড়লো, পিলারে কি আসে যায়, দুইটা পিলারই তো গাড়লো, আশেপাশে কিছু নাই, দুইটা পিলার, এমনি দুইটা পিলার দিয়ে দিল, মানুষ হাসাহাসি করে। আর কয়দিন পরে দেখা যায় কি ওই পিলার দুইটার সাথে একটা দুইটা গেট লাগিয়ে দেওয়া হয়েছে, মানে ওই পিলার দুইটাই গেট, গেটের পিলার, আশেপাশে কিছু নাই, কোনো দেওয়াল নাই, ওয়াল নাই, কিছু নাই। ওই গেটটা থেকেই, ওই গেটটা তাকে মানুষ, আশেপাশের মানুষ দেখাশোনা করে, দেখে, হাসে, এই দেখ কোনো একটা মাঠের মাঝখানে গেট, এখানে কোনো কিছু নাই, কি পাগল নাকি, এখানে সব গেট দিছে কিন্তু আশেপাশের মানুষ হাঁটাচলা করতেছে। এই আস্তে আস্তে দেখা যায় এগুলো একদিনে হয় না, হঠাৎ করে দেখা গেলো একদিন পিলার দিল, 5-6-7 মাস পরে হঠাৎ করে ওই জায়গায় একটা গেট লাগিয়ে দিয়ে গেল। তারপরে হঠাৎ করে দেখা গেলো যে বাকি খালি জায়গায় কিছু মালপত্র ফেলে গেল বা এরকম কিছু করতে করতে হঠাৎ একদিন মানে বছর খানেক পরে দেখা যায় কি হুট করে একদিন একটা ওয়াল উঠে গেছে আশেপাশে, গেটের আশেপাশে। যেদিন ওয়াল উঠে, ওয়াল যখন উঠে তখন আবার গেটটা খোলা থাকে, মানে ওনারা কখনোই মানুষের চলাচলে ব্যাঘাত হয়, মানুষ খেয়াল করে বা ওই জায়গায় মানুষজনের আগে যারা যাতায়াত ছিল বা ওই টাইপের কোনো মানুষের ক্ষতি হয় ওই টাইপের কাজ করে না। হ্যাঁ, ওদের সবকিছু স্বাভাবিক রেখেই ঠিকঠাক মতো ইয়া করে। যখন দেওয়ালের কাজ করে বা ওই টাইপের কোনো বাউন্ডারির কাজ করে তখন কিন্তু আবার গেটটা খোলা থাকে, মানুষের চলাচলে বাধা হয় না। ছেলে পেলে যদি ওই জায়গায় কোনো কেউ যাওয়া আসা থাকে, দেখা যায় কি ওই জায়গায় কাউরে কেউ কিচ্ছু বলে না। এক সময় দেওয়াল ওঠে, কোনো একদিন এসে আস্তে করে গেটে তালা লেগে যায়, এভাবে ওই জায়গা দখল হয়। আসলে এই কথাটা বলার কারণ হচ্ছে সম্প্রতি কিছু বিষয় দেখা যাচ্ছে যে 5ই আগস্টের পরে এমন কিছু বিষয় হচ্ছে যেগুলো এই জমি দখলের ঘটনার মতোই, আমার ব্যক্তিগত মনে হচ্ছে জমি দখলের ঘটনার মতোই। এই যেমন ধরেন ৫ আগস্টের পরে প্রথম যে জাতীয় সঙ্গীতের আলোচনা, তারপরে আরো হাবিজাবি যেগুলা আমাদের ইয়ের সাথে কোনো সম্পৃক্তই না, ওই টাইপের আলোচনাগুলো তুলে একটা হাইপ বা একটা ঝামেলা তৈরির চেষ্টা করা হচ্ছে। এটা গত ৫ তারিখের পর থেকেই মোটামুটি হচ্ছে। আজকে জাতীয় সঙ্গীত, কালকে অমুক, পরশুদিন তমুক, তারপরের দিন শেখ মুজিবের এই জাতির পিতা, তারপরে পাকিস্তান দূতাবাসের কি বলে ওই জিন্নার জন্মবার্ষিকী, জিন্নার মৃত্যুবার্ষিকী, bangladesh এর প্রেস ক্লাবগুলোতে এই ছোট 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 বিষয়গুলো হচ্ছে। এগুলো হচ্ছে আসলে ওই বড়, ওদের একটা বড় লক্ষ্য আছে, ওই বড় লক্ষ্যটারই ছোট ছোট এগুলো হচ্ছে যে এই কাজগুলা। কোনোদিন দেখা যাবে কি, এই যেমন ধরেন সম্প্রতি পাঠ্য বইয়ে জাতীয় সঙ্গীত যেটা প্রথম পেজ, প্রথম মলাটটা কাভার উল্টানোর পরে যে পেজে, প্রথম পেজে যেখানে জাতীয় সঙ্গীত এবং আমাদের সম্ভবত রণসঙ্গীত থাকতো, জাতীয় পতাকা থাকতো, ওই জিনিসটাকে একদম বইয়ের শেষ পেজে পাঠিয়ে দেওয়া হয়েছে, লাস্ট একদম পেজে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা। জানি না এটা না রাখলেও কি হতো, শেষ পেজেই বা কেন দিল, কিন্তু এই যে ওইটা জায়গা দখলের ঘটনার মতোই এই ঘটনাকে আমি হয়তো রিলেট করতে পারি। কোন এক সময় দেখবেন যে মুক্তিযুদ্ধে বা ১৯৭১-এর সব বিষয় আস্তে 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 করে একটা একটা করে অ্যাভয়েড করা হবে, অস্বীকার করা হবে। ৭১ নিয়ে মানুষের আবেগকে কবর দিয়ে দেওয়া হবে। যদি এভাবে চলতে থাকে হয়তো সুদূর ভবিষ্যতে এটা হবে। আর এর মাধ্যমে বাংলাদেশের আসলে রাজনৈতিক কালচার পরিবর্তন হয়ে যাবে, দুইটা বা দ্বিপক্ষীয় রাজনীতি চালু হয়ে যাবে। একটা হচ্ছে উগ্রবাদ, উগ্র ধর্মাশ্রয়ী রাজনীতি, আর একটা হচ্ছে উদারপন্থী রাজনীতি। উদারপন্থী বা লিবারেল, যারা লিবারেল এবং লিবারেল যারা ধর্ম, কিছু ধর্মীয় রাজনৈতিক দল আছে যারা কিছু লিবারেল, তারা মিলে একটা রাজনীতি, দুইটা পুরো দেশটা দুটো অংশে ভাগ হয়ে যাবে। তো এখানে আসলে মধ্যপন্থার আর কোনো জায়গায় থাকবে না। তো সামনের দিনগুলোতে আসলে কোন রাজনৈতিক দলগুলোতে এই পলিসি মেনে টিকে থাকতে পারবে সেটা নির্ভর করছে সামনের দিনগুলো কিভাবে যায়, কিভাবে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেয় সেটার উপরে। এখন যদি রাজনৈতিক দলগুলো আসলে কোনো ছোটখাটো ভুল করে তাহলে আসলে অনেক রাজনৈতিক দলই বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি অনেকে হয়তো বিলুপ্ত হয়ে যাবে। এগুলো যত দ্রুত বিলুপ্ত হয় বা এই মতবাদগুলোকে যত দ্রুত বিলুপ্ত করা যায় ততই ওই আমাদের পূর্ব পাকিস্তানের ওই কালচারটাকে ফিরিয়ে আনা যায়, উগ্রবাদকে ফিরিয়ে আনা যায়। বর্তমানে একটা অংশ ওভাবেই দেশ পরিচালনার দিকে আগাচ্ছে। সবকিছুই প্রথমে অস্বীকার করার মধ্যে দিয়ে যায়, একসময় গিয়ে স্বীকার করে নিচ্ছে। প্রথম দিকে অস্বীকার করছে, আবার কতক্ষণ পরে স্বীকার করে নিচ্ছে। দেখা যাক সামনে কি হয়, রাজনৈতিক দলগুলো তাদের ভবিষ্যৎ ঠিক করবে। ধন্যবাদ সবাইকে।